ভাই, আমাদের ত্রাণ লাগবে না, আমাদের স্পিড বোট আর ইঞ্জিন চালিত নৌকা লাগবে। না খেয়ে দুই দিন থাকা যাবে, পানির নিচে দুই মিনিটও না ভাই। প্লিজ স্বেচ্ছাসেবীদের এটা বলুন, ফেনী থেকে বলছি। কতটা অসহায় হলে মানুষ এই কথাটা বলতে পারে। এই কথাটা শোনার পর বিশ্বাস করেন, আমার কানের কাছে শুধু বারবার এই কথাটাই ভাসছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। রান্না করতে একদমই ইচ্ছে করতেছিল না, বেঁচে থাকার জন্য তো খেতে হবে তাই না? শাক ভাজি করব, আবার তরকারি রান্না করব, এমনিতেই মন মানসিকতা একদমই ভালো নেই। তা একসাথে আমি দুইটাই রান্না করে ফেললাম। প্রথমে চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর সামান্য আদা বাটা, রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে আমি পরিমাণ মতো গোটা কাঁচামরিচ দিয়ে সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আগের থেকে দুইটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আলুটা সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি আগের থেকে লাউ শাক পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সে লাউ শাক দিয়ে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো আবারও দুই থেকে তিন মিনিটের জন্য। এতে করে লাউ শাক আর আলু আবারও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এই পর্যায়ে আপনি এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে। প্রথমে কিন্তু কষা নিতে পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা সুন্দর মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আছে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এটা সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবার আলু আর ডাঁটাগুলোকে সিদ্ধ করার জন্য আমি ওয়ান ফোর কাপের মতো পানি অ্যাড করে দেব। পানিটা দিয়ে আমি এগুলোকে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিচ্ছি। অবশ্যই ঢাকনা দিয়ে ডেকে দিব আর মাঝখানে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না আসে। ঢাকনাটা তুলে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমার আলু আর ডাঁটাটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যেহেতু পাবদা মাছ দিয়ে এটা রান্না করব, আমি কিন্তু পাবদা মাছটা ভেজে নিই নাই, এমনিতে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কাঁচা মাছটাই কিন্তু উপর থেকে আমি ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি।
আপনারা যদি ভেজে রান্না করেন তাহলে ভেজে করতে পারেন, কারণ পাবদা মাছ কিন্তু ভেজে রান্না করতে হয় না, এভাবেই কিন্তু রান্না করতে হয়, তাহলে খেতে ভালো লাগে। আর এই মাছটা কিন্তু সিদ্ধ হতেও সময় লাগে না। আমি ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করেছি দুই থেকে তিন মিনিটের মতো। এরই মধ্যে নিচের সাইডটা যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন অপর সাইডটাও আমি উল্টে দেব। মাছটা যেহেতু নরম থাকে ভেঙে যাবে, একটু সাবধানে উল্টে দেওয়ার চেষ্টা করবেন। উল্টে দেওয়ার পর অপর সাইডটা আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। আর চুলার আঁচটাকে আমি এ পর্যায়ে বাড়িয়ে রেখেছি। সব কিছু আমার পুরোপুরি সিদ্ধ করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন এটাকে রান্না করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি যেহেতু এই তরকারিতে শাক ইউজ করেছি সেজন্য তরকারির কালারটা কিন্তু খুব বেশি লালচে হবে না, কারণ আমি যেহেতু মশলাটা কম দিয়েছি। আর এই পাবদা মাছ লাউ শাক কিন্তু কম মশলা রান্না করে খেতে হয়। যখন পুরোপুরি বলক চলে আসবে এই পর্যায়ে আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়া আমি এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। লবণটা অবশ্যই চেক করে নেবেন হয়েছে কিনা। আমি লবণটা চেক করার পর আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা লবণ লাগবে, আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। এবার আবারও চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে আমি ঝোলটাকে আরেকটু শুকিয়ে তারপর কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। এই তো দেখতেই তো পেলেন, দুইটা আলাদা আলাদা না রান্না করে আমি একই সাথে একই সময়ে কিন্তু একটা তরকারি রান্না করে ফেলছি। এতে করে কিন্তু আমার শাকটাও নষ্ট হবে না, তরকারিও কিন্তু খাওয়া হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।